Joy Hind my all dear friend. আজকে আমরা জানব যে পশ্চিমবঙ্গের মানচিত্র। তো পশ্চিমবঙ্গের মানচিত্রতে কতগুলি জেলা আছে সে সম্বন্ধে আমাদেরকে একটু নজর রাখবো। তাহলে জেলা যেগুলো আছে তার নাম তো থাকবে। তো পশ্চিমবঙ্গে প্রায় আমাদের তেইশখানা জেলা আছে। কয়খানা? তেইশখানা জেলা আছে, তেইশখানা জেলা আছে। তো তেইশখানা জেলার মধ্যে আমরা আজকে পুরোপুরি নামগুলো জানবো। তাহলে এক নম্বরে আসে এখানটায় আলিপুরদুয়ার। এক নম্বরে কি আসে? আলিপুরদুয়ার। দুই নম্বরে আসে কোচবিহার, দুই নম্বরে কোচবিহার। তিন নম্বরে দার জলপাইগুড়ি, তিন নম্বরে জলপাইগুড়ি। চার নম্বরে কালিম্পং, চার নম্বরে কালিম্পং। আর পাঁচ নম্বরে আসবে যেটা হচ্ছে পাঁচ নম্বরে সেটা হচ্ছে যে দার্জিলিং, পাঁচ নম্বরে আসবে দার্জিলিং। তাহলে এই মোরগের ঠোঁটের মতো এখানে কয়টি জেলা আছে বলো তো? পাঁচটি জেলা। এক নম্বরে আলিপুরদুয়ার, দুই নম্বরে কোচবিহার, তিন নম্বরে জলপাইগুড়ি, চার নম্বরে কালিম্পং, পাঁচ নম্বরে দার্জিলিং। ঠিক দার্জিলিং থেকে নেমে যাব আমরা, তারপরে দেখতে পাবো যে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুর আমরা ছয় নম্বরে রাখলাম। উত্তর দিনাজপুর পরে আমরা দেখতে পাবো দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর আমরা সাত নম্বরে রাখবো। তারপরে আমরা আট নম্বরে মালদা, আট নম্বরে মালদা। তাহলে আট নম্বরে আমরা মালদা রাখলাম যখনই আমরা, এবার আমরা একটু উপর তুলে নেব। তো উপরে তুলে নেব, আট নম্বর পর্যন্ত আমাদের হয়ে গেছে। এবার আমরা তাহলে তাহলে বেশ সুবিধা হবে। তাহলে আট নম্বর পর্যন্ত আমাদের হয়ে গেছে, তো আমাদেরকে একটু ক্লিয়ার করতে হবে এটা, তো আমরা ক্লিয়ার করে দিলাম। তাহলে আট নম্বরে মালদা হয়েছিল। এবার নয় নম্বরে শুরু হবে যে মুর্শিদাবাদ, নয় নম্বরে মুর্শিদাবাদ, নয় নম্বরে মুর্শিদাবাদ, দশ নম্বরে বীরভূম, দশ নম্বরে বীরভূম, এগারো নম্বরে পশ্চিম বর্ধমান, বারো নম্বরে পূর্ব বর্ধমান, বারো নম্বরে পূর্ব বর্ধমান, তেরো নম্বরে পুরুলিয়া, তেরো নম্বরে পুরুলিয়া, চোদ্দো নম্বরে বাঁকুড়া, চোদ্দো নম্বরে বাঁকুড়া। তাহলে মনে রাখো সব থেকে যে চোদ্দো নম্বরে আমরা কী করলাম, বাঁকুড়া পর্যন্ত কিন্তু চলে এলাম। এবার আমরা বাঁকুড়ার পরে পনেরো নম্বরে দেখবো আমরা এখানটায় নদিয়া, পনেরো নম্বরে নদিয়া। তারপরে নদিয়ার পরে ঠিক নিচে আছে যে নর্থ চব্বিশ পরগনা, যেটা বাংলায় বলি আমরা উত্তর চব্বিশ পরগনা, ষোলো। তাহলে ষোলো অবধি আমরা হয়ে গেল, কিন্তু ষোলোর পরে আমরা কিন্তু এরপরে দেখব আমরা যে সতেরোতে শুরু হবে। তাহলে কততে? সতেরোতে। তাহলে সতেরোতে শুরু করতে হয় যদি আমাদেরকে, তাহলে আমাদেরকে জানতে হবে তার নিচে। তাহলে নিচে আমরা চলে আসছি এবার।
নিচে সতেরো আমার নম্বর, ষোলো নম্বরে শুরু হলো, সতেরো নম্বরে হচ্ছে যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, সতেরো নম্বরে দক্ষিণ চব্বিশ পরগনা, এটা ষোলো হয়েছিল। তারপরে দক্ষিণ চব্বিশ পরগনার পর আমরা দেখবো এখানটায় ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম হচ্ছে আঠেরো নম্বর, তারপরে পশ্চিম মেদিনীপুর হচ্ছে উনিশ নম্বর, আর কুড়ি নম্বর হচ্ছে যে পূর্ব মেদিনীপুর। বাকি থাকলো কটি? তিনটি। একটি থাকলো হুগলি, হুগলি এটা কত? একুশ নম্বর, হুগলি একুশ, হাওড়া বাইশ, আর কলকাতা হচ্ছে যে তেইশ, কলকাতা তেইশ। তাহলে আমাদের তেইশটি জেলা দেখো, তেইশটি জেলা কিন্তু তোমাদেরকে দেখালাম আমি। কিন্তু তেইশটি জেলা পর এবার আমরা একসঙ্গে পুরোটাই আমরা দেখব। তো একসঙ্গে পুরোটা যা দেখার জন্য আমাকে এটা ক্লিয়ার করে নিই। প্রথমে আমরা ক্লিয়ার করে নিলাম। ক্লিয়ার করে নেওয়ার পর আমাদেরকে এবার আসতে হবে যে পুরো ম্যাপটাই আমরা ফোকাস রাখবো। পুরো ম্যাপটাই দেখো, সব থেকে আমরা উপরে দেখেছিলাম আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা। আমাদের তেইশখানা আমাদের জেলা, জেলা বর্তমান বর্তমান আমরা তেইশখানা জেলা সম্পর্কে জানলাম। আস্তে আস্তে আমরা এক একটি জেলার আমরা বৈশিষ্ট্য জানতে শুরু করব নেক্সট ভিডিও থেকে। এটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্য তোমাদেরকে আমন্ত্রণ থাকলো। জয় হিন্দ।